কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। লক্ষ্মীপুর পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে পেল সাফল্য। লক্ষ্মীপুর থানাধীন রবারপুর গ্রান্ট নামের গ্রামে পূর্ত সড়কে দুই পাচারকারী ক্রমে প্রেমাচন্দ্র সিংহ, বয়স একচল্লিশ বছর, অপরজন জয়কুমার মেইতেই, বয়স আটত্রিশ বছর। দুজনের বাড়ি লক্ষ্মীপুর থানাধীন বিন্নাকান্দি প্রথম খণ্ডে। তারা একটি স্কুটিতে করে ড্রাগস পাচারের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু গোপন সূত্রে খবরের ভিত্তিতে লক্ষ্মীপুর পুলিশ ওত পেতে বসেছিল। দুই পাচারকারী একটি স্কুটি নিয়ে চারটি সাবানের খালি বাক্সে লুকিয়ে রাখা একশো চৌষট্টি গ্রাম সন্দেহভাজন হেরোইন নিয়ে আসতেই লক্ষ্মীপুর পুলিশের অভিযানকারী দল স্কুটিটি থামিয়ে তল্লাশি চালিয়ে স্কুটির ভেতর থেকে লুকিয়ে রাখা সম্ভাব্য হেরোইন জব্দ করে। সঙ্গে সঙ্গে দুই পাচারকারী সহ জব্দকৃত সম্ভাব্য হেরোইন ও পাচারের উদ্দেশ্যে ব্যবহার করা স্কুটি জব্দ করে লক্ষ্মীপুর থানায় নিয়ে আসে। পাচারকারী দুজনের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা নথিভুক্ত করে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে লক্ষ্মীপুর police. Bureau report, news Abikal.